আরবি এবং ফার্সি। সবচেয়ে মজার ব্যাপার হলো আরবি শব্দ আমাদের এত ডাল ভাতের মধ্যে ব্যবহার করি বাংলা ভাষায়, আমরা কিন্তু জানি না যে এটা আরবি। আপনি কি মনে করেন যে আমরা যে খাবার খাই, খাবারটা এটা কি খাবার আরবি? আমরা যে নিউজে খবর কই, খবর খবর আরবি। এমনকি আমরা যে বলি বই পড়ি, বই কি? বই তো আরবি শব্দ, আমরা এটা জানি না দেখি। বই কেমন হইলো? ওহি, ওহি নাজিল হয়েছে। ওহি মানে কি? জ্ঞান, ঠিক আছে, জ্ঞান, বই মানে জ্ঞানের জিনিস আর কি। তাহলে এই ওহিটা, ওহি, এটা ফার্সি ভাষায় ও উকিলরা বলে বুকিং, এই ওহি হয়ে গেল বহি। এই বহি পরে আমাদের হয়েছে বই। তার মানে আরবি ভাষা ফার্সি ভাষার মধ্য দিয়ে আমার বাংলা ভাষায় বই শব্দটি তৈরি করেছে। এই যুগপৎ মুসলিম ভাষা দুটি আমাদের বাংলা ভাষায় প্রবেশ করেছে। আরবি ভাষা সরাসরি প্রবেশ করেছে না যতখানি, তার চেয়ে বেশি প্রবেশ করেছে ফার্সি ভাষার মাধ্যমে। কিন্তু আরবি ভাষা তার ক্যারেক্টার হারায়নি কখনো। ক্যারেক্টার আমরা ছোটবেলায় আলিফ বে তে সে বলতাম, কিন্তু এখন দেখি আলিফ বা তা সা বলতেছে। তার কারণ কি? আলিফ বে তে সে কিন্তু ফার্সি ভাষার উচ্চারণ, আর আলিফ জবর আ, বা জবর বা, তা জবর তা, এটা কিন্তু আরবি ভাষা। আরবি ভাষার এই ট্রেন্ডটা আছে আকারে। এখন এইটা যখন ফার্সি ভাষায় কেন ঢুকলো, যে আমাদের দেশে আমরা জানি মোহাম্মদ বিন কাসিম ভারতবর্ষে যখন ঢুকে আরব, ঠিক আছে, কিন্তু এই আরবরা কিন্তু দীর্ঘদিন থাকে না। এরা উত্তর ভারতে কিছুদিন শাসন টাসন করে বিভিন্নভাবে এরা আর মানে ওইভাবে আধিপত্য বিস্তার করতে পারে না, আরবরা অন্যভাবে চলে গেছে। কিন্তু এখানে যারা ঢুকেছিল পাঠানরা, বিশেষ করে আফগানিস্তানের আফগানের পাঠানরা, আমাদের মুঘলরা, এরা কিন্তু এরা কিন্তু ফার্সি ভাষা। এই ফার্সি আর আরবির মধ্যে পার্থক্যটা বলে নিই আগে। আরবি হচ্ছে একটা সেমিটিক ভাষা, এটা ডান থেকে বামে যায়। আর ফার্সি ভাষা হলো ইন্দো ইউরোপীয় ভাষা, যেটা লেখা হয়তো বামে থেকে ডানে, একেবারে ঠিক সংস্কৃত ভাষা, ইংরেজি ভাষা এরকম এই স্টাইলের এটা। এখন কথা হইলো যে কিভাবে আরবি ফার্সি কেন আরবি হইলো, সেটা কিন্তু অনেক বড় ব্যাখ্যা আছে। ছোট করে বলি যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সময় এই ইরানের ভাষাটাকে তারা এই আরবি ভাষায় লেখার একটা প্রচলন, এটা নিয়ে কিন্তু আন্দোলনও হয়েছিল, তারা করবে না করবে না বলছে। যাই হোক, তারপরে শেষ পর্যন্ত আরব আরব আরবি ভাষার কাছে তারা পরাস্ত হয়েছে এবং তারা আরবি হরফটা নিয়ে ফার্সি ভাষায় তাদের গ্রহণ করতে হয়েছে। এবং এখন ফার্সি ভাষা বা উর্দু ভাষা ডানে থেকে বামে লেখে, উল্টো দিকে লেখে, এটা হলো এটার একটা ট্রেন্ড। এখন এই কিন্তু ভাষার রাজত্বে ফার্সি ভাষা ছিল আমাদের মুঘলদের যেহেতু ছিল, এই বিগত মানে এই আঠারোশো সাতান্ন সাল পর্যন্ত ভারতবর্ষে এটা ছিল রাজভাষা। এই রাজভাষা ছিল বলে তখনকার দিনে দেখবেন হিন্দুরা এই দলে দলে এই আরবি বা ফার্সি শিখত, কারণ আরবি ফার্সি না শিখলে চাকরি পাবে না, বড় চাকরি পাবে না। এবং যার জন্য আমরা যে দেখি আমাদের ময়মনসিংহে জিলা স্কুলের পণ্ডিত ভাই গিরিশচন্দ্র সেন কোরআন অনুবাদ করে বসলেন প্রথম। কেমন করে পারলেন? কারণ হয়েছে তখন মানে সবাই একটা বড় চাকরি পাওয়ার জন্য সকল আরবি ভাষা শিখতেন। আর ইয়ে ভাই গিরিশচন্দ্র সেন ছিলেন ব্রাহ্ম, ব্রাহ্মদের কথাই ছিল জ্ঞানের জন্য একেবারে ওই যে হাদিসের কথা, সব প্রয়োজনে চীন দেশে যাও। এবং তারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইয়ে, ইয়ে কি বলে জীবনী থেকে শুরু করে এই কোরআন অনুবাদ টনুবাদ এগুলো তারা মনোযোগ দিল, মানে সব ধর্ম নিয়ে একটা সমন্বয়বাদী চিন্তা থেকে এটা আসছে। তা আমরা আবারও বলছি যে আরবি ভাষার মধ্যে দিয়ে আমাদের বাংলা ভাষা ফার্সি ভাষা ঢুকছে, ফার্সি দিয়ে এসে আমাদের বাংলা ভাষা এমন ভাবে ঢুকছে এখন মনে হয় এটা আমাদের কাছে মনে হয় বাংলা। এখন এই শব্দগুলো আমরা তফাৎ করার আগে একটা কথা আমাদের বলে রাখি, আমরা যদি আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন বলি তখন কিন্তু ব্র্যাকেটে দেখেন দ দেওয়া থাকে, একটা ফোঁটা দেওয়া থাকে, অথবা দন্তাস্বয় সা দেওয়া থাকে। এটা কারণটা কি? কারণটা কি ছিল? নবী মানে কি অনেক বড় মাপের উনি পয়গম্বর, ঠিক আছে? উনি আমাদের সকলের যদি বলি শিক্ষক, তাই মানব জাতির শিক্ষক, তাও ঠিক আছে। যদি সাম্প্রদায়িক শিক্ষক মানে সংকীর্ণতার থেকে না দেখি তাহলে কিন্তু একটা মানুষকে সম্মান করলে তার ছোট হওয়া যায় না। উনাকে ওনার ব্যাপারে বলা হয়েছে, হ্যাঁ, কেন দরুদ শরীফে এটা বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ পাক আপনার কাছে প্রশংসিত হয়েছে, মানে মানব জাতির জন্য আপনি যা যা কাজ করছেন এটা এই প্রশংসিত হওয়ার এই দরুদটাই দন্তাশয় করে সাহাব রেখে দেওয়া হয় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঠিক আছে। আর তার যে সাহাবী যারা ছিলেন সেটাই দেখবেন যে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু, হযরত মানে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, এই খলিফাদের বেলায় কিন্তু রা লেখা থাকে। রা মানে আল্লাহ পাক আপনার কাছে রাজি আছেন, এই রাটা ওখানে লেখা হয় সংক্ষেপে। এই জিনিসগুলো আমরা হয়তো এখানে আমরা সেভাবে আমরা ভাষা শেখার ক্ষেত্রে আমরা এখন মানে সম্মান জানাই বলতেছি, আমরা ওদিকে না না গিয়ে আমরা দেখব যে এই আরবি ফার্সি, আরবি হলে আ লিখবো, ফার্সি হলে ফা লিখবো। এইভাবে আমার বাংলা ভাষায় আরবি এবং ফার্সি আমরা চিনতে চেষ্টা করব। ছন্দ দিয়ে তো চিনব, কিন্তু তার আগে আগে বুঝে নিতে হবে যে আমরা কি করে আরবি ফার্সির মধ্যে তফাৎ করবো। দুটোই তো মুসলিম ভাষা। আপনার খুব সহজ একটা উত্তর, যারা কোরআন পড়ছে হাদিস পড়ে তারা কিন্তু খুব ভালো করে জানে যে কোরআনে কিন্তু ক্ষুধা নাই, কোরআনে কি আছে? আল্লাহ। তাহলে আল্লাহ এবং ক্ষুধার মধ্যে তফাৎ কি? ক্ষুধা মুসলমানরা বলে, ক্ষুধাও বলে আল্লাহ বলে, ক্ষুধা হাফেজও বলে আল্লাহ হাফেজও বলে, তাই মানে কি? তাহলে ক্ষুধাটা হচ্ছে মুসলিম ভাষা বটে, কিন্তু যেহেতু এটা কোরআনে নাই হাদিসে নাই, তাহলে বোঝা গেল এটা আরবি না, তাহলে ফার্সি। এইভাবে আমরা যদি এই ক্ষুধার সাথে আবার ভারতের সভ্যতার মিল রাখি, আমরা আগে বলছি এটা ইন্দো ইউরোপীয় ভাষার সাথে কিন্তু ইরানের ভাষা কিন্তু এটা এরিয়ান আরজান এখন কিন্তু মিল আছে, সাংঘাতিক মিল আছে সংস্কৃতের সাথে। এই ক্ষুধা সংস্কৃতি বলে সভা, কি চমৎকার মিল। নমস্তে, আপনি নমস্তে বলতেছে, ওরা নমস্তে বলতেছে, নামাজ বা নমস এই যে শব্দের সাথে দেখেন মুজে মিলে যাচ্ছে। এই নামাজ কিন্তু ইয়েতে নেই, কোন কোরআন শরীফে হাদিসে আপনি পাবেন না, অসম্ভব। নামাজ কাম করো না, সালাত কাম করো, সেটা সালাত। তাহলে আরবিতে সালাত, ফার্সি সেটা নামাজ, সেটার সাথে আবার এই যে আমাদের ভারতীয় সভ্যতা শব্দ নমস্তের সাথে কিন্তু চমৎকার মিলে যাচ্ছে, ঠিক আছে। সেটা ভাবগত মিল না থাকলেও একটা মিল তো আছেই, ভাবগত মিল আছে, একেবারে যথার্থ মিল না থাকলেও তো কিছুটা তো আছেই। তারপরে আপনি রোজার সাথে রোজা পূজার সাথে অনেকটা মিল পাওয়া যাচ্ছে শব্দের কথা, ধ্বনি ধ্বনি উচ্চারণ কথা। তাহলে রোজাটা কি?
কোথাও কোথাও আপনি আর কোরআন হাদিসে আপনি রোজা পাবেন না। তাহলে কি পাবেন? সেটা সাওম। আমরা বলি সাওম সিয়ামের মাস, তাহলে সেটা সাওম হলে আরবি ভাষা, কিন্তু মুসলমানরা ম্যাক্সিমাম ভাষা রোজা, এই রোজার মাস আসতেছে সামনে, রোজা রোজা বলবে। তো এখানে মুসলমানরা এত বা হিন্দুরা নির্বিশেষে এত মানে আরবি ফার্সি ভাষা বলে কেন? আমরা আগেই বলছি ফার্সি ছিল রাজভাষা, দীর্ঘদিন ছিল, প্রায় পাঁচশো বছর রাজত্ব করে গেছে। ইংরেজরা তারপরে এসে ইংরেজরা রাজত্ব করছে। এই দুইটা ভাষা সংস্কৃতের পরে এই দুইটা ভাষা কিন্তু দারুণভাবে আমাদের নিয়ন্ত্রণ করেছে। তাহলে আমাদের তিনটা ভাইটাল ভাষা আছে সংস্কৃতের পরে, একটা হচ্ছে আরবি, একটা হলো ফার্সি, আর একটা ইংরেজি। অর্থাৎ এই আরবি ফার্সি শব্দগুলোকে আমরা চেনার উপায় পরীক্ষায় আসলে আমরা কি করবো? তাহলে আমরা বলবো আল্লাহর নবী রাসূল তুমি খুদার পয়গম্বর। এই যে আল্লাহ, এটা খুদা হয়ে গেলে যে ফা লিখছি, আরবি হলে আ, নবীতে আরবি, কিন্তু নবী যখন ফার্সি ভাষায় গেছে পয়গম্বর হয়ে গেছে, ঠিক আছে। আর রাসূল রাসূল আর। তাহলে এই আল্লাহর নবী রাসূল তুমি খুদার পয়গম্বর, নামাজ সালাত একই কথা, কাবামুখী ঘর। নামাজ সালাত একই কথা, কাবামুখী ঘর। তাহলে নামাজ কি? আমরা আগেই বলছি নামাজ হলো ফার্সি, সালাত কিন্তু আরবি। নামাজ সালাত একই কথা, কথা একটাই, কিন্তু ভাষা দুইটা। আচ্ছা, কাবামুখী ঘর, কাবা এরকম মিলাবার জন্য দিয়েছি। তাহলে আমরা এবারে যে কবিতাটা মনে রাখি, আল্লাহ নবী রাসূল তুমি খুদার পয়গম্বর, নামাজ সালাত একই কথা, কাবামুখী ঘর, দুজক জাহান্নামের কথা একই হলো ভাই। কি বলছি আমরা? দুজক জাহান্নামের কথা। তাহলে দুজক কোন শব্দ আর জাহান্নাম কোন শব্দ? আমি জাহান্নামের আগুনে বসে আবার হাসি পুষ্পেরও হাসি, কবি নজরুলের কবিতায় এটা আছে জাহান্নাম। তাহলে জাহান্নাম কোনটা আরবি? খুব সহজেই যারা কোরআন হাদিস পড়ে তারা খুব ভালো করে জানে, সেখানে দুজক কথা লেখা থাকে। কিন্তু দুজকে যাওয়া লাগবো, দুজকের ডর দেখাইতেছে সময় কিন্তু ফার্সি শব্দ বেশি ব্যবহার করছে। বললাম যে একই মুসলমান দুইটা ব্যবহার করতেছে, এইটাই। আমরা যখন একই, আমরা বাঙালি একবার সংস্কৃত ব্যবহার করতেছি, চন্দ্র ব্যবহার করতেছি, চাঁদ ব্যবহার করতেছে, অর্থ কিন্তু একই প্রকাশ করতেছে। একই ঘটনা কিন্তু এখানেও ঘটে গেছে আমাদের বাংলা ভাষা। বাংলা ভাষা রিচ তো এইটা কেন রিচ? যে আমরা সবটা নিয়ে হজম করতে পেরেছি, আমরা গ্রহণ করতে পেরেছি। হিন্দুরা পর্যন্ত গ্রহণ করে ফেলেছে, আর অন্যরা তো পরের কথা। আমরা কেউ কিন্তু মানে ইয়া নেই। আমাদের ডক্টর শহীদুল্লাহ কত সুন্দর সংস্কৃত ভাষা জানতেন, আমাদের মুনির চৌধুরী, এরকম অনেকেই কিন্তু পারেন। তাহলে আমাদের পাড়াটা হচ্ছে কি জানেন, বাঙালির প্রতিভার মধ্যে এমন একটা জিনিস রয়েছে জিনের মধ্যে, আমরা এটা কিন্তু খুব আমাদের এই প্রতিভাটা কিন্তু আছে, আমার নষ্ট প্রতিভা আছে, যে কারণে আমরা কিন্তু খুব তাড়াতাড়ি আবার ইয়ে করে ফেলাই, মানে যে জিনিসটা ভালো কিছুকে আবার খারাপে পরিণত করে ফেলতে পারি, এই ব্যাপারে আমাদের বদনামও আছে, কিন্তু আমাদের ভালো দিকটাও কিন্তু কম না। রবীন্দ্রনাথ যেটা বলছিল যে ভালোর সংখ্যা সাতান্ন, খারাপ বলে তেতাল্লিশ। তেতাল্লিশ আর সাতান্ন, সাতান্ন ভালো, সাতান্ন ভালো না থাকলে আমরা এই খারাপ ঠেলায় মরে যেতাম, আগে ধ্বংস হয়ে যেতাম। তাহলে জাহান্নাম আর দুজকের মধ্যে আমরা কথা দেখলাম। তাহলে কি করবো আমরা? কবিতাটা এখন বলি। আল্লাহ নবী রাসূল তুমি খুদার পয়গম্বর, নামাজ সালাত একই কথা, কাবামুখী ঘর, দুজকে জাহান্নামের কথা একই হলো ভাই, একটা ফার্সি একটা আরবি তোমারে জানাই।
জান্নাত বেহেশত একই কথা, একইভাবে রবে। জান্নাত কিন্তু আরবিতে আছে, বেহেশত কিন্তু নাই। কিন্তু সবাই খালি বেহেশতের চিন্তাই বেশি করতেছে, তাহলে বেহেশত তো ফার্সি ভাষা। জান্নাত বেহেশত একই কথা, একইভাবে রবে। জান্নাত যদি আরবি হয়, বেহেশত ফার্সি হবে। এইভাবে আমরা কবিতাটাকে মুখস্থ করে ফেলি, তাহলে আমাদের কি মনে থাকবে, কোনটা আরবি কোনটা ফার্সি আমরা ধরা পড়ে গেল। এই ছোট্ট একটা কবিতার মধ্যে দিয়ে আমরা একটা বড় মীমাংসায় চলে গেলাম। আবার কবিতাটা বলছি, আল্লাহর নবী রাসূল তুমি খুদার পয়গম্বর, নামাজ সালাত একই কথা কাবামুখী ঘর, দুজক জাহান্নামের কথা একই হলো ভাই, একটা ফার্সি একটা আরবি তোমারে জানাই, জান্নাত বেহেশত একই কথা একইভাবে রবে, জান্নাত যদি আরবি হয় বেহেশত ফার্সি হবে।